يا من ألفت قلوبا بالإسلام.
প্রথম দেখায় তাকেও পশ্চিমা কোনো দেশের স্টাইলিশ রকস্টার মনে হতেও পারে, কিন্তু তার সুরীলা কণ্ঠে ইসলামিক সঙ্গীতে শুনলে ভুল ভেঙে যেতে বাধ্য। নাম তার মাহের জেইন। ইসলামী সঙ্গীতে এক বৈপ্লবিক সঙ্গীত বলা যায় তাকে। ইসলামী সঙ্গীত প্রেমীদের কাছে মাহের জেইন এক হৃদয়ে ঘনিষ্ঠ নাম। তার ঘনিষ্ঠ এবং সুমধুর কণ্ঠে শোনা যায় ইসলামের পবিত্র বাণী। কণ্ঠের সুর মনছুরা মনে সৃষ্টি করে আনন্দের শ্রদ্ধা আর গভীর প্রশান্তি। লেবাননে জন্মগ্রহণ করলেও মাহের জেইনের বেড়ে ওঠা ইউরোপের দেশ সুইডেনে। তার পুরো নাম মাহের মোস্তফা মাহের জেইন। জন্ম ষোলোই জুলাই উনিশশো একাশি সালে। তিনি হলেন একজন লেবানন বংশোদ্ভূত মুসলিম সুইডিশ রক অ্যান্ড রোল গায়ক, গীতিকার এবং সঙ্গীত নির্মাতা। মাহের জেইনের লেবাননের পরিবার আট বছর বয়সে সুইডেনে চলে এসেছিল। তিনি সেখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি অর্জন করে সেখানে স্কুল শেষ করেন। বিশ্ববিদ্যালয়ের পরে তিনি সুইডেনের সঙ্গীত শিল্পে প্রবেশ করেন এবং দুই হাজার পাঁচ সালে মরক্কো বংশোদ্ভূত সুইডিশ প্রযোজক রেডনের সাথে যোগ দেন। দুই হাজার ছয় সালে রেডওয়ান নিউ ইয়র্কে চলে গেলে জেইন শীঘ্রই যুক্তরাষ্ট্রে তার সঙ্গীত শিল্পের কেরিয়ার অব্যাহত রাখার জন্য ক্যাট দেলুনার মতো শিল্পীদের জন্য প্রযোজনা চালিয়ে যান। সুইডেনের দেশে ফিরে তিনি তার ইসলামী বিশ্বাসের সাথে আরও একবার যুক্ত হন এবং মুসলিম ধর্মীয় প্রভাব নিয়ে সমসাময়িক আর অ্যান্ড বি সঙ্গীতের সঙ্গীত শিল্পী, গীতিকার হয়ে সঙ্গীত নির্মাতা হিসাবে কেরিয়ার থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু সঙ্গীত যে তার রক্তে মাখা, তাই সে নতুন করে ইসলামী সঙ্গীত শুরু করেন। দুই হাজার নয় সালে তিনি তার প্রথম অ্যালবাম thank you Allah প্রকাশ করেন, যেটি আন্তর্জাতিক অঙ্গনে সফলতা পায়। দুই হাজার দশ এর গোড়ার দিকে তার সঙ্গীত খুব দ্রুত আরবিভাষী এবং ইসলামিক দেশগুলোর পাশাপাশি পশ্চিমা দেশগুলোর তরুণ মুসলমানদের মধ্যে একটি বিশাল অনলাইন সংগ্রহ করেছিল। দুই হাজার দশ এর শেষ নাগাদে তিনি মালয়েশিয়ার সবচেয়ে গুগল সেলিব্রিটি ছিলেন। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এমন দেশ হয়েছে যেখানে তিনি সবচেয়ে বাণিজ্যিক সাফল্য অর্জন করেছেন। এটি মালয়েশিয়ায় দুই হাজার দশ সালের সর্বোচ্চ বিক্রিত অ্যালবামে পরিণত হয়েছে।
দুই হাজার দশ সালের জানুয়ারিতে মাহের জেইন হোসেন আল জিসমি, মোহাম্মদ মাউনির এবং সামি ইউসুফ সহ অন্যান্য শীর্ষস্থানীয় গায়কদের পরাজিত করে মধ্যপ্রাচ্যের মূলধারার সঙ্গীত কেন্দ্র নগম এফ এমতে ইয়া নবী সালাম আলাইকা এর জন্য সেরা ধর্মীয় সঙ্গীত জিতেছেন।